Assalamualaikum, Recipe by Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মেখে দুটো খুবই সুন্দর রেসিপি একই ভিডিওতে। এই রেসিপিগুলো খেতে এতটাই সুন্দর হয়, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। আপনারা কিন্তু সেহরিতে এই রেসিপিগুলো রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন ডিম সেদ্ধ করে নিয়েছি তিনটে, আর এখানে আমি দুশো গ্রাম মতো সজনে ডাঁটা কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোও কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা মতো নিয়েছি চেরা কাঁচামরিচ। তো সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর নিয়েছি একশো গ্রাম মতো মসুর ডাল। এখানে আমি ডাল দিয়ে রেসিপিটা করব, তো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার এখানে মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সম্পূর্ণ সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম লবণ। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে জিরা গুঁড়ো। আর অল্প একটু দিয়ে দেবো মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সর্ষের তেল, একটা দিয়ে দিলাম তেজপাতা। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো হবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আবারও সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখা হবে রেসিপিটা খেতে ততই বেশি সুন্দর হবে। তো অবশ্যই আপনারা খুব সুন্দর করে চটকে মেখে নেবেন।
খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু সবগুলো সেদ্ধ হবে সেজন্য। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট মতো। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম, এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেবেন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন বারো মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম আর সুন্দর মতো এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে সুন্দর করে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে কড়াইটাকে অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। তো গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডিম হালকা করে ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। খুব বেশি কড়া করে ভাজলে উপরটা কিন্তু শক্ত হয়ে যায় আর ডিম খেতে ভালো লাগে না। সেজন্য আপনারা এইভাবে হালকা করে ভেজে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার বাগারটা দিয়ে দেব। এইভাবে বাগার দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা আপনারা এইভাবে অবশ্যই বাগারটা দিয়ে নেবেন, তাহলে এই রান্নার টেস্টটা খুবই সুন্দর আসবে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এভাবে করে ডিমগুলোকে একটু কেটে নেব, তাতে করে ডিমের ভেতরে মশলা খুব সুন্দর মতো ঢুকবে আর ডিমগুলো খেতে ভালো লাগবে। আমি এখানে ডিমগুলো এইভাবে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর এখানে দিতে পারেন। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব। যেহেতু সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এক মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। দেখুন এক মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম।
সব কিছু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু আমি এইরকমই রাখবো। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া পাতা কুচি। এবার গরম মশলা আর ধনিয়া পাতা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার এখানে নিয়েছি মসুর ডাল। তো এখানে আমি একশো গ্রাম মসুর ডাল নিয়েছিলাম। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা দিয়ে দিলাম বড় সাইজের টমেটো কুচি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো হালকা মোটা রেখে কেটে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছটা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন, আর চাইলে এখানে একটু গুঁড়ো মরিচ দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার সমস্ত হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। হাত দিয়ে চটকে মেখে নিতে হবে, তাহলেই ভালো লাগবে রান্নাগুলো খেতে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়, আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। দেখুন খুব ভালোভাবে চটকে মেখে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি আড়াই কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রান্না করে নেব। তো এখন আমি গ্যাসটা জ্বালাইনি, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এখানে দেখুন মাঝে আমি ঢাকা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন মুসুর ডাল আর আলুগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেবেন।
এখানে প্রায় পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর মতো এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে কড়াইটাকে অন্য চুলাতে দিয়ে দিচ্ছি। তো এখানে বাগারটা দিয়ে নিতে হবে। তো ফ্রাই প্যান দিয়ে দিলাম গ্যাসে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার নেড়েচেড়ে জিরা আর শুকনো মরিচটা একটু ভেজে নেব। দেখুন একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে লালচে করে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নেবেন আপনারা, এর থেকে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো তিতা হয়ে যেতে পারে। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার বাগারটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাগার দিলে কিন্তু এই রেসিপির স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা বাগার দিয়ে রান্নাটা করে নেবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তা আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিগুলো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।